OH, oh. Lord. তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই অল্লা গিফ না করো কে আমাকে করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওকো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়ে আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও করতেছে। চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি পিজতেছে দাড়ি পিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আবার অল্লা কাছে এমন যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছেন হজরত মুসা আলাইসালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ট ছিল জীবনে এমন কোনো গুণা নাই যে গুণা আসে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মৌ তার সামনে এসে উপস্থিত এর আগ মুহূর্তে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোন দিকে পারবে না আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণী করেছি আমার কাছে কালে মা দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও আল্লাহ